সফলতা তোমার থেকে ছয়টি জিনিস চায় পরিশ্রম ত্যাগ যে ধৈর্য বিশ্বাস সততা রাত বারোটার পর তারিখ বদলায় আর মানুষ বদলায় সুযোগ বুঝে পিঠের ক্ষুধা নিয়ে ঘুমানো যায় কিন্তু মন খারাপ নিয়ে কখনোই ঘুমানো যায় না কথা বুঝেই বলেন আর না বুঝেই বলেন আপনার কথার দ্বারা যেন ওপর মানুষটি কখনোই কষ্ট না পায় মনে রাখবে মান সব কিছু ভুলে গেলেও কথার আঘাত কখনোই ভুলতে পারে না পিছনে বद्दাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে ঠাকাই উত্তম এরা প্রকাশ্য শত্রু চাইতেও ভয়ঙ্কর বাশের চেয়ে কোন সি শক্ত ধানের চেয়ে বড় ভয় নেতার চেয়ে চামচা বড় মানুষ বিচার পাবে কই